কার্যকলাপের আমরা বিচার চাই।
আমরা অনেক সময় মরিচ খেতে, অনেক সময় বাইয়ন খেতে, অনেক সময় কোনো ঘরের কোণে বসে আমরা সংগঠন পরিচালনা করেছি।
গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়েছিল এদেশের।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পূর্ব বড় ভেওলা ইউনিয়ন শাখার ৪-৫ নং ওয়ার্ডের দ্বিবার্ষিকী কাউন্সিল সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পূর্ব বড় ভেওলা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মিজানুর রহমানের সঞ্চালনায় ও ৪ নং ওয়ার্ড যুবদলের সভাপতি আবদুল্লাহর সভাপতিত্বে ২০শে সেপ্টেম্বর শুক্রবার বিকাল 3টায় পূর্ব বড় ভেওলা ইউনিয়ন পরিষদ চত্বরে অনুষ্ঠিত কাউন্সিল সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক ও পূর্ব বড় ভেওলা ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ারুল আরিফ দুলাল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও পূর্ব বড় ভেওলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব আশরাফুল ইসলাম খিজির। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব বড় ভেওলা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জনাব মিসবাউর রহমান। প্রধান বক্তার বক্তব্য রাখেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা যুবদলের আহ্বায়ক অধ্যাপক ইমামউদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা যুবদলের সদস্য সচিব জনাব আতিকুল্লাহ সিদ্দিকী। এ সময় আরও উপস্থিত ছিলেন পূর্ব বড় ভেওলা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান, ৫ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল। এ সময় বক্তারা বলেন, দীর্ঘ ১৭ বছর ধরে যারা কারা নির্যাতিত, নিজের প্রাণকে বাজি রেখে দলের দুঃসময়ে যারা দলকে সুসংগঠিত করার লক্ষ্যে নিরলস কাজ করেছে, তারাই দলে স্থান পাবে। কোনো দালাল, সুযোগ সন্ধানী নেতাকর্মীদের দলে জায়গা হবে না। এ সময় আওয়ামী লীগকে কঠোর হুঁশিয়ারি দিয়ে শেখ হাসিনার দীর্ঘ ১৭ বছরের কালো অধ্যায় তুলে ধরেন বিএনপি নেতারা।
আমরা দীর্ঘ ১৭ বছর এরকম একটা প্রোগ্রাম আমরা করতে পারি নাই। আমাদেরকে এই আওয়ামী লীগ আমাদেরকে করতে দেয় নাই। আমরা সব সময় নির্যাতিত হয়েছি। এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, তারা সবাই এখানে যারা উপস্থিত আছেন, এমন কোনো ব্যক্তি এখানে নাই যারা কোনো না কোনোভাবে এই আওয়ামী হাইনা সরকারের মাধ্যমে নির্যাতিত হয় নাই।
কার্যকলাপের আমরা বিচার চাই। এই বিচারকে ত্বরান্বিত করতে গেলে, এই বিচারের উপযুক্ত রূপ দিতে হলে আমাদেরকে অবশ্যই আগামী নির্বাচনে শুধু বিজয় হলে হবে না, বিজয় তো আমরা হব সেটা শতভাগ, এখানে কোনো ডাউট নাই, বিজয় আমরা হব। কিন্তু শেখ হাসিনার এই অবৈধ কর্মকাণ্ডকে আমরা আইনি প্রক্রিয়ায় যদি আমরা বিলুপ্ত করতে চাই, আমাদের সংসদে আমাদের দুই তৃতীয়াংশের অধিক আসন লাগবে।
বাংলাদেশের মানুষ
আশায় আশায় বুক বেঁধেছিল। পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মম অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে রেহাই পেয়ে তারা স্বাধীনভাবে বুক ফুলিয়ে কথা বলবে।
এ সময় কাউন্সিল সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে ৪ ও ৫ নং ওয়ার্ডের পূর্বের কমিটি বিলুপ্তি ঘোষণা করে নতুন কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সম্ভাব্য পদপ্রার্থীতে নাম লেখান ২১ জন। ওই সময় তাদেরকে ইউনিয়ন সদস্য সচিব বরাবর সকল পদপ্রার্থীকে ২ দিনের মধ্যে জীবন বৃত্তান্ত জমা দিতে বলা হয়। Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.